মাদারীপুরের শিবচরে মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপি নেতা মোহাম্মদ শাহাদাত হোসেন খানের নেতৃত্বে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে সংক্ষিপ্ত আলোচনা সভা শেষ করে শিবচর উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতা জামান কামাল নুরুদ্দিন মোল্লাকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ও সহযোগী সংগঠনের আয়োজনে মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় মিছিল বের করা হয়। বিজয় মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুষ্পস্তবক অর্পণ শেষে পরে শহীদ মুক্তিযোদ্ধাদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া পাঠ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন শিবচর উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতা জামান কামাল নুরুদ্দিন মোল্লা, শিবচর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাজু মোল্লা, শিবচর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সেলিম খান, বিএনপি নেতা মোহাম্মদ শাহাদ হোসেন খান, পৌর যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল শিকদার, বিএনপির যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম, পৌর যুবদলের সভাপতি মোহাম্মদ শাহিন গোমস্তা, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইউনুস গোমস্তা, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক লিটন খান, যুবদলের সাধারণ সম্পাদক জামাল ব্যাপারী, যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তফা মোল্লা, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জসিম মিদ্যা, কাজী খোকন সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ আরও অনেকে।
আমরা এক শেখ হাসিনার জন্য বাংলাদেশের সম্পর্ক নষ্ট করবো না। ওটা ইন্ডিয়ান পার্লামেন্টে তিন দিন আগে বলেছে, তার মানে শেখ হাসিনা ইন্ডিয়া তো শেষ। তারা বলেছে শেখ হাসিনাকে দেশ থেকে বাইরে কি করেন পার্লামেন্টে, আর নয় তার মুখটাকে বন্ধ রাখতে বলেন। যদি আর মুখ দিয়ে কোনো কথা ইন্ডিয়া বলার চেষ্টা করে, তাকে ইন্ডিয়াতে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেবে। বাংলাদেশের সমস্ত ব্যাংক বিমান লুট করে আমাদের দেশটাকে দেউলিয়া বানিয়ে ফেলেছে। একটা দেশ এমন ভাবে পঙ্গু হতে পারে? আজ আল্লাহর তরফ থেকে গজব নাযিল শেখ হাসিনা। এই গজব কিন্তু আল্লাহর তরফ থেকে হয়েছে। একটু আপনাদের তুলে ধরি, প্রত্যেক বছর বাংলাদেশ থেকে তিন লক্ষ রোগী যাচ্ছে ইন্ডিয়ান হসপিটালে, তার মানে মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে আসতেছে। এখানে শেষ না, এখানে শেষ না। প্রত্যেক বছর ইন্ডিয়ান রেকর্ডে বাংলাদেশের হাইয়েস্ট টুরিস্ট তিরিশ লক্ষ লোক আছে প্রত্যেক বছর। বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে যাচ্ছে। আর বাংলাদেশি লোক ইন্ডিয়া যাচ্ছে না। আপনারা দেখেন নিউ মার্কেটে তাকান, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল তাকান, না খেয়ে মরে যাচ্ছে, দোকানপাট, রেস্টুরেন্ট, হোটেল, হসপিটাল সমস্ত কিছু বন্ধ হয়ে যাচ্ছে। তারা মোদী সরকারকে চাপ দিচ্ছে, আমরা এই বাংলাদেশের সম্পর্ক বাড়াতে চাই, আমরা শেখ হাসিনাকে চাই না। আজকে ইন্ডিয়া যদি আমাদের সাথে সম্পর্ক না রাখে, আমাদের পৃথিবীর সমস্ত দরজা খোলা আছে আমাদের জন্য। প্রিয় ভাইরা, সারা পৃথিবীতে গার্মেন্টস এর নাম্বার ওয়ান থাকতে পারে। ইন্ডিয়া থেকে যে জিনিসটা আমরা আমদানি করি তাতে ইন্ডিয়ার লাভ হয়, আমাদের কিছুই লাভ হয় না। আমরা সারা বিশ্বের সাথে বন্ধুত্ব বাড়াবো, বাংলাদেশকে ইনশাআল্লাহ আমরা আরো সামনের দিকে নিয়ে যাবো।
আল্লাহ বেগম খালেদা জিয়া, আল্লাহ তারেক জিয়া যে যেখানে আছে সুস্থ এবং ভালো থাকার তৌফিক দান করিয়া দাও। খাস করে শহীদ জিয়াউর রহমান দুনিয়ার থেকে চলে গিয়েছে, আল্লাহ দুনিয়ার জন্য শহীদ হয়ে চলে গিয়েছে, মাওলা দয়া করে তিনাকে চির জান্নাতের বিছানা তুমি বানিয়ে দাও। আল্লাহ এই দেশের জন্য যারা জীবন দিয়ে চলে গিয়েছে তাদেরকেও তুমি মাফ করিয়া দাও। আল্লাহ খাস করে মাওলা আজকে শিবচরবাসী যার জন্য এখানে দাঁড়িয়েছে, আল্লাহ জামান কামান নুরুদ্দিন মোল্লা মাওলা তোমার কাছে অন্তর থেকে দোয়া করি, আল্লাহ শিবচরবাসীর জন্য তাকে এমপি হিসেবে কবুল করে নাও।